হ্যাঁ বন্ধুরা, জামাই ষষ্ঠী ও সিনেমা দেখা অনেক তো হলো, এবার একটু প্রকৃতিকে নিয়ে কথা বলা যাক। এটা কাঁঠাল গাছ, আর কাঁঠাল খেতে কারা ভালোবাসেন কমেন্টে জানাবেন। উত্তরের অপেক্ষায় রইলাম। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং এই রকম নিত্য নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করুন। আপনাদের একটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে উৎসাহ প্রদান করে নতুন ভিডিও বানাতে। এখন যেটা দেখছেন এটা আঁশফল গাছ। কার কার বাড়িতে আছে এবং কারা এই আঁশফল খান কমেন্টে জানাবেন। উত্তরের অপেক্ষায় রইলাম। এবছর আঁশফল প্রচুর পরিমাণে হয়েছে, কিন্তু আমের ফলন খুব কম। আমের ফলন কেন কম এটা জানার জন্য বাবা আম এবছর ভালো হবে না, আমার এই মিনি ব্লগটি দেখতে পারেন। এখন যে গাছটিকে দেখছেন এটি জাম গাছ। জাম প্রচুর পরিমাণে হয়ে থাকলেও আমার ক্যামেরায় ধরা পড়ল না। আমার তো প্রকৃতির মধ্যে থাকতে খুব ভালো লাগে এবং গাছপালা লাগাতে খুব ভালো লাগে। আমরা তো জানি একটি গাছ একটি প্রাণ, তাই সবাইকে বলি গাছ লাগান, প্রাণ বাঁচান। গরমের হাত থেকে বাঁচতে গাছ লাগানোর প্রয়োজন আছে, তাই বেশি পরিমাণে গাছ লাগান এবং পরিবেশকে উষ্ণতার হাত থেকে বাঁচান। তা না হলে আমরা একদিন মরুর রাজ্যে পাড়ি দিতে পারি। অতএব এখন থেকে সাবধান হওয়া ভালো। অনেক তো জ্ঞান দিয়ে ফেললাম, তো এবার একটু কারি পাতা গাছ দেখাই আপনাদেরকে। এই কারি পাতা গাছে প্রচুর ফল হয়েছে এবং দু একটা পেকেও যাচ্ছে।
দেখুন বন্ধুরা, এই কালো কালো ফলগুলি পাকা ফল, এর থেকেই তৈরি হবে নতুন চারা গাছ। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে নতুন কোনো স্থানে নতুন কোনো ব্লগে। টাটা বন্ধুরা, বাই বাই।